হ্যালো বন্ধুরা, back to my channel Rimpi Nath চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। আমি রেডি হয়ে গিয়েছি বন্ধুরা, এবার যাব পুজো দেখতে। আজকে হচ্ছে মহা অষ্টমী পুজো, তাই সবাইকে বলি মহা অষ্টমী পুজোর শুভেচ্ছা। আজকে আমি প্রথমবারই যাচ্ছি পুজো দেখতে, কখনো বেরোয়নি এই বছরে। আর এদিকে আমার বরমশাই মোবাইল ঘাঁটছেন, মেয়েকে রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছি মন্দিরে। এদিকে দেখো আমার বড়দিভাই বড় যা, উনিও রেডি হচ্ছেন, আমরা সবাই একসাথেই যাব। প্রতি বছর পুজোর সময় সবাই একসাথেই যে কোনো একদিন ঘুরি আমরা। বন্ধুরা, আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়ির সামনেই পুজো হচ্ছে কালী মন্দিরে। এই যে দেখো রাতের বেলা সেই বাড়ির সামনে। তো আমরা হেঁটে হেঁটে আমাদের বাড়ি থেকে কিছুটা দূর, তাও সবাই মিলে একসাথে পুজো দেখা বা কোথাও ঘুরতে যাওয়া মজাই আলাদা। ছোট যা যেতে পারবে না, দোকান আছে তাই। এটা হচ্ছে আমাদের গ্রামের পুজো, প্রথম পুজো দেখা। তো সবাই চলে যাচ্ছি প্রণাম করতে। প্রতি বছর শাশুড়ি মার সাথে দুর্গাপুজো দেখতে যাই, এই বছরে উনি নেই, কারণ ওনার ক্যান্সার হয়েছে, তার জন্য উনি উড়িষ্যা থাকেন, সেখানে ওনার চিকিৎসা হচ্ছে। সবাই একটু আশীর্বাদ করবেন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি আসতে পারেন। আজকে আমরা তিনটি জায়গায় পুজো দেখতে গিয়েছি, তাও পাশাপাশি যেগুলো ছিল সেইগুলো, দূরে কোথাও যাইনি।
এই যে আমাদের দুষ্ট শুনু এদিকে ওদিকে দৌড়ে চলে যায়, গাড়ি আসবে কি না সেটা ওনার লক্ষ্যই নেই। আর আমরা তো কি বলবো, ছুটে গিয়ে নিয়ে আসি। এখানে আমার বর আর মেয়ে প্রসাদ নিচ্ছে। তো চলো, আমি তো আলমনা হয়ে হেঁটে হেঁটে আসছিলাম, হঠাৎ করে আমার চোখে পড়ে গেল ফেসবুক ক্রিয়েটর একটা বোনের সাথে দেখা হলো। আর কথা বলবো না সেটা কি হয়, আমি তো পারি না, কথা বলতেই হবে। আর মায়ের মুখটা দেখে আলাদাই শান্তি লাগে। মায়ের মুখে যে কি জাদু আছে সেটাই জানি না। মা গো, সবার মঙ্গল করো মা। কাউকে যদি কষ্ট দিতে হয় মা, তাহলে তাকে ধৈর্য দিও, তাকে শক্তি দিও, যেন সেটা বহন করে যেতে পারে। আমরা যেখানে পুজো দেখতে গিয়েছিলাম সেখানে একটা ছোট্ট দেখো দোকান বসেছে। ঠাকুরের কি সুন্দর ফটো, সাথে তুলসীর মালা, বেলের মালা রয়ে গেছে।
তোমরা চাইলে নিতে পারো, চলে আসো। এই যে একটা দিদিভাই, তো দিদিভাইদের টুকটুক দিয়ে আমরা এসেছি আর একটা জায়গায়। এই দিদিভাইয়ের ছেলে আর আমাদের সোনু, ওরা হচ্ছে একই ক্লাসে পড়াশোনা করে, তার জন্য ওরা
দুজন বন্ধু আর বর্দিবাইরা বান্ধবী।
বন্ধুরা, এই প্যান্ডেলটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। আর কোন ঠাকুরের পুজোটা বেশি সুন্দর হয়েছে। এই যে আমাদের শান্তশিষ্ট ভদ্র একজন শুনু,
উনি ভাবছেন কোথায় দৌড়ে চলে যাবেন, বলতে না বলতেই দৌড়টা দিয়ে দিল। আমার মেয়ের চোখে মুখে কি অবস্থা সাজগুজ করে, এই যে দেখো সোনুকে ধরে নিয়ে আসা হয়েছে। বলতে না বলতেই সোনু একটা কাণ্ড করে বসলো।
আর মনে মনে ভাবছি আমার বরমশাই যদি আমার সাথে একটা ফটো উঠতো তাহলে কতই না ভালো হতো, কিন্তু উনি তো উঠবেন না, উনি হচ্ছেন লজ্জাবতী।
বন্ধুরা, এত হাসি খুশির মধ্যে না আমার একটা কথাই মন থেকে যাচ্ছে না, যে যখন পুজো আসতো তখন দিদি আমাদের বাড়িতে আসতো আর বলতো আজকে আমার মেয়ের জন্য এইটা নেব সেইটা নেব, তুই কিন্তু আমার সাথে যেতেই হবে। কিন্তু জানো বন্ধুরা, এই বছর কিন্তু আমার দিদি আসেনি আর বলেও নি যে আমার সাথে তোকে যেতে হবে। আর এরকম পুজো আসলে ছুটে চলে আসতো, বলতো আমরা সবাই একসাথে পুজো দেখব। কিন্তু আর কি বলবে, আমরা একসাথে পুজো দেখব? বলবে না গো, আসবেও না। আমরা না তিন বোন আর মা ছাড়া আমাদের কেউ নেই, বাবাও নেই, ভাইও নেই। আমরা চারটা মানুষ চারজনকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু ভগবান সেটা হতে দেননি, সবাইকে কেড়ে নিচ্ছেন একজন করে।
তারপর বন্ধুরা চলে এসেছি আমাদের বাড়ির সামনে সেই কালীবাড়িতে।
খুব কান্না পাচ্ছিল, তার জন্য ভয়েসটা দিতে পারিনি।
আজকে প্রথম দিন ছিল তো, তাই লোক ছিল না। কিছুক্ষণ পর দেখতে পেলাম মামার বাড়ি থেকে সবাই এসেছেন পুজো দেখতে, আর সাথে ছিলেন আমাদের দিদিমা, মানে মায়ের মা। কিছুদিন আগে ওনার স্ট্রোক হয়েছিল, তারপর থেকে উনি কথা বলতেও পারেন না ভালো করে, কথাগুলো লেগে যায় মুখে, তারপর হাঁটতে পারেন না। এখন চিকিৎসার পর কিছুটাও হাঁটতে পারেন, তাও সাথে আরেকজন থাকতে হয়। ছোট্ট একটা ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। দিদিমাকে দেখেই মনে পড়ে গেল আবারও সেই দিদির কথা। কি করব, এরকমই তো দিদি যখন আসতো আমি ছুটতে চলে যেতাম, একসাথে গিয়ে পুজো দেখতাম। কিন্তু আজ আর দিদি আসলো না। এরকম করে দিদি কি আর আসবে না?
সেটা ভেবেই খুব কষ্ট হচ্ছিল। চোখে জল নিয়ে আর বুকে কষ্ট নিয়ে তাও সবার সাথে হেসে খুশে ঘুরতে বেরোলাম। এই যে আমাদের দিদিমা, উনি সবসময় বসেই থাকেন, আর ভাই আর মামা, এই যে আমাদের মহাদেব। আমার মেয়ে আর জায়ের মেয়ে মিলে ওরা ফুচকা খেয়ে নিয়েছিল। আমাকে বলছিল, কিন্তু আমি খাবো না। বর্দিভাই এত রিকোয়েস্ট করছিল, তার জন্য একটা খেয়েছিলাম, সেটা আর ভিডিও করিনি। তারপর ভাবলাম না, বর্দিভাই খাচ্ছে, আমি একটু ভিডিও করে নিই। তারপর চলে এলাম এগরোল আর এগ চপ নিতে। চলো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। এই যে আমরা তিন বোন।